এটা রাস্তা ভেঙে কাজেই।
আমরা চাই সকলে যে খুব শীঘ্রই যেন রাস্তার কাজ মেরামত করা হয়, নাহলে আমাদের প্রত্যেকটা লোকেরই অসুবিধার মুখে পড়তে হবে, কারণ এই রাস্তায় আমাদের যাতায়াত। নমস্কার, আমি অতুল রায়, দক্ষিণ দিনাজপুর যে পুনর্ভবা নদী রয়েছে সেটি আজ সকাল নটা নাগাদ ভেঙে যাওয়ার সাধারণ মানুষের প্রচণ্ড অসুবিধায় পড়ে গেছেন। হ্যাঁ দাদা, বলছি এই বাঁধটা কোথাকার, কীভাবে ভাঙলো একটু বলবেন প্লিজ।
এটা নয়াবাজার ফটকপাড়া এবং আহ, গুডিয়াপাড়ার মধ্যবর্তী যে রাস্তাটা, নদী বাঁধ যেটা, সেটাই এটা বর্তমানে। তো ভাঙার মূল কারণ হচ্ছে আহ, উম, বাঁধের যে এবারে যে আহ, নতুন রাস্তাটা উদ্বোধন হলো, সেই রাস্তাটার আহ, তৈরির পদ্ধতি, বিশেষ করে এত ছোট থিক লেয়ার দিয়ে তৈরি যে এই জলের তোর আহ, সামলাতে পারলো না, তার ফলেই এটা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এই বাঁধ ভাঙাতে সাধারণ মানুষের সুবিধা বা অসুবিধা একটু বলবেন।
আর যদিও এবার জলের প্রেশারটা একটু বেশিই ছিল। সুবিধা অসুবিধা,
আচ্ছা
চাষিদের মাথায় হাত, কত বা- পাট, গোটা মাঠে পাট ভর্তি আছে, এগুলো কি হবে এখন? এরা বা, মাঠের ফসল মাঠেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হুম। তো আমার নাম তন্ময় রায়।
নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন? আচ্ছা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.